আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কারিগরি ও madrasa শিক্ষা বিভাগে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে এসএসসি এবং এইচএসসি পাশে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব এবং আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে এবং আবেদন করার জন্য কত টাকা প্রয়োজন পড়বে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিক্ষা মন্ত্রণালয়, কারিগরি ও madrasa শিক্ষা বিভাগ, প্রশাসন ও সংস্থাপনা শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 26 এপ্রিল 2022 খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তি যা বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও madrasa শিক্ষা বিভাগের নিম্নোক্ত পদসমূহে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সরাসরি নিয়োগের জন্য পদের বিপরীতে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদটির কথা বলা হয়েছে, কম্পিউটার অপারেটর, 11,000 থেকে 26,590 টাকা হারে একজন লোক নিয়োগ করা হবে। এছাড়াও বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই সে সকল জেলাসমূহ দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এরপর যে পদটির কথা বলা হয়েছে, 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে 26,590 টাকা হারে দুইজন লোক নিয়োগ করা হবে। এরপর যে পদটির কথা বলা হয়েছে, ক্যাশিয়ার, 10,200 টাকা থেকে 24,680 টাকা হারে একজন লোক নিয়োগ করা হবে। এরপর যে পদটির কথা বলা হয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, 9,300 টাকা থেকে 22,490 টাকা হারে দুইজন লোক নিয়োগ করা হবে। এরপর যে পদটির কথা বলা হয়েছে, অফিস সহায়ক, 8,250 টাকা থেকে 20,010 টাকা হারে 6 জন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী ব্যক্তি http://tmed.teletalk.com.bd এই ওয়েবসাইটে কারিগরি ও madrasa শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 5/5/2022 সকাল 10 ঘটিকা হতে অনলাইনে আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ও সময় 31/5/2022 সন্ধ্যা 6 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল ও রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। এছাড়াও বন্ধুরা, এখানে আরও বেশ কয়েকটি শর্তাবলী আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন।
আমরা এখন দেখব SMS প্রেরণের নিয়মাবলী। তো বন্ধুরা, অনলাইনে আবেদনপত্রটি সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি পাবে। সেই ইউজার আইডি দিয়ে দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। ১ নং থেকে ৪ নং ক্রমিক পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা, মোট ১১২ টাকা এবং ৫ নং ক্রমিক পদের জন্য ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা, মোট ৫৬ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দেবেন। তো বন্ধুরা, SMS এর মাধ্যমে কীভাবে পরীক্ষার ফি জমা দেবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে। আপনারা SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল শিক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপর যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।